ওরে কোন দিনে খুলিবে নৌকা দয়াল মাঝি আমারে তাই কইও, ওরে পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়।
কোন দিনে খুলিবে নৌকা
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
তাই আমারে কইয়া
জয় জয় অশ্বিনী পিতা প্রেমানন্দে হরি বল।
পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়, কোন দিনে খুলিবে নৌকা মাঝি তাই আমারে
যাই যদি দয়া মরে ডেকে লইও, কোন দিনে তাই আমারে কইয়া পিছনে পড়ে যাই যদি দয়া মরে ডেকে লইও।
পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়।
ও তোমার কখন গান, তোমার কখন গান, এই সময় লগন, সেই খবর জানাই।
পিছনে পড়ে যাই যদি মরে ডেকে লয়, কোন দিনে খুলিবে নৌকা তাই আমারে কয়, পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়।
ওরে কত শত যাত্রী দিবা কিংবা রাত্রি, ওরে বেলা কি অবেলা, ওরে ভব পারাপার হতে হবে পারাপার, তোমার দেওয়া খেওয়া নাই। কত শত যাত্রী দিবা কিংবা রাত্রি, ওরে বেলা কি অবেলা, ভব পারাপার হতে হবে পারাপার, তোমার দেওয়া খেওয়া নাই।
না।
ওরে আমি ঘুমিয়ে থাকলে এই সংসারের মায়ায়, ঘুমিয়ে থাকলে সংসারের মায়ায় ডাক দিয়ে জাগায়।
পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়, কোন দিনে খুলিবে নৌকা তাই আমারে কয়। পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়।
আমার দিনের দিনে দিন ফুরাইয়ে যায়, ওদিন তবু না ফিরিয়ে অসার ধুলা খেলাই কেটে গেল জীবন, আমার বেলা তো বেশি আর নাই।
বেশি না
আহা, ও যদি অন্ধকারে ও যদি অন্ধকারে পথ ভুলে যাই ফিরে আনিও।
পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়, কোন দিনে খুলিবে নৌকা তাই আমারে কয়।
বাবা হরিবল হরিবল।
পিছনে পড়ে যাই যদি দয়াল মোরে ডেকে লয়।
কবে আসিবে বন্ধু
আরে
ওই সাগর পাড়ের নেই, ওরে কত কালের বিরহী আমি রে, ওই আশা পথ আসিছে। পাগল Bijoy Sarkar বললেন যে এই অসার ধুলো খেলা করতে করতে বাবা কখন যে আমার বেলা ডুবিয়ে যাচ্ছে এখনো আমি বুঝতে পারি নাই।
যে পাগল বিজয় সরকার, যার আশীর্বাদে বাবা 60-65 বছর মহিলার গর্ভে সন্তান হয়েছে, সে কয় আমি বুঝতে পারি নাই। আবার কখনো গানের মধ্যে বলো ভালো কথা কইয়ে গেলাম, ভালো কবি হলাম না। আসলে কি তাই? এই জগৎকে শিক্ষা দেবার তরে এমন এমন মহামানব আসে সরাসরি। যেখানে আমার পাগল বিজয় সরকার একদিন কবি গান গাচ্ছে, এক জনম দুঃখিনী মা 60 বছর পার হয়ে গেছে, কিন্তু জীবনে একটা সন্তান পাই নাই এখনো। তাই ভাবতেছে এই কবিয়ালদের কবি সরকারের আশীর্বাদে নাকি বন্ধা নারী বা সন্তানহীনা নারীর গর্ভেও সন্তান হয়। তাই মনে আছে ভাবো আমি ওই পাগলের চরণে গিয়ে আমার নিজেকে আত্মসমর্পণ করিব। যদি পাগল কৃপা করে তাহলে সে আমাকে সন্তান দিলে দিতে পারে।
হরি বল হরি হরি বল হরি বল হরি বল।
এই কথা চিন্তা করিয়ে আমার মা এসে পাগল বিজয় সরকারের চরণে প্রণাম দিয়ে বলতেছে, বাবা এই নারী জীবনে যদি আমি মা ডাক না শুনতে পারি তাহলে আমার মতো এই অভাগিনী জগতে আর কেউ হয় না। তাই পাগল তুমি আমাকে একটু আশীর্বাদ করো দান, যেন আমার সামনের বছর আসতে আসতে গর্বে আসে একটা সুসন্তান। আমার পাগল বিজয় সরকার বাবা আশীর্বাদ দিয়ে দিচ্ছে, কয় যাও মা, সামনের বছর আস্তে আস্তে তোমার গর্ভে সন্তান আসবে, আর সেই ছেলে নিয়ে আমি এই আসরে দাঁড়াইয়ে কবি গান গাবো। তা যখন বাবা আশীর্বাদ দিয়ে চলে গেছে, ঘরে গেছে, ওই দিন বিপক্ষে ছিল রসিকলাল সরকার মহাশয় বিপক্ষে। তা ডাক দিয়ে বলছে, ও বাবা তুমি যে একটা মহিলার আশীর্বাদ দিলে কখনো চেয়ে দেখছো ওর বয়স কত? বলছে কেন? কয় ও তো 60-62 বছর পার হইয়ে গেছে, যে নারীর শরীরে জোয়ার বাটা নাই তার গর্ভে আবার সন্তান হয়নি কে? পাগল বিজয় কয় বাবা কোষ কি সত্যি নাকি? আশীর্বাদ কি দেওয়া হয়েছে? কয় হ্যাঁ তুমি আশীর্বাদ করিস। বিজয় কয় শোন রসিক বাবা, যদি সত্যি আমি অন্তর থেকে তারে আশীর্বাদ করি দান তাহলে ভুল হবে না, সামনের বছর আস্তে আস্তে ওর কোলে আসবে একটা ফুটফুটে পুত্র সন্তান। কারণ আমি যখন আশীর্বাদ দিছি তখন তো আমি আর বিজয় সরকার ছিলাম না, যার নামে সমন পালায়, যার নামে বাবা রামায়ণের কথা পাল্টে যায়, সেই কবি রসরাজ তারক গোসাইর ভূমিকায় ছিলাম। আমার তারকের যদি কৃপা হয় ওর গর্ভে সন্তান হবে। তাই ডাক দিছে, কোথায় বাবা তারক, তুমি রক্ষা করো আজ আমার মতো এই ভক্তের দ্বারা তোমার যেন নামের কলঙ্ক না হয়। তুমি এসে এই হৃদ মন্দিরে তাকে একটু আশীর্বাদ করো অর্পণ, যেন সামনের বছর আসতে আসতে এই নারীর গর্ভে সন্তান হয়।
হরি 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 বল হরি
তা বাবা সত্যি দেখা গেল পরের বছর ওই মাটা এসে পাগল বিজয় সরকারের চরণে সেই সন্তানটা দিয়ে বলছে, পাগল এই যে তোমার ছেলে। বিজয় সরকারের বাবা ভুলিয়ে গেছে যে আশীর্বাদ দিছিলাম। কয় ও মা কার ছেলে? কয় বাবা মনে নেই, গত বছর এই আসরে দাঁড়াইয়ে আমার আশীর্বাদ করেছিলে তুমি, তোমার আশীর্বাদে আমার এই গর্বে এই ছেলে হয়েছে। তা তুমি নাকি আমার এই ছেলে নিয়ে কবি গান গাবা, তাই আমার মনে আছে বাবু তোমার চরণে তোমার আমি অর্পণ করিয়ে দেব, কারণ এই সন্তান তো আমার ন, তোমার আশীর্বাদে জন্ম। পাগল বিজয় সরকার তখন সেই ছেলে নিয়ে আসরে দাঁড়ায় কবি গান গেল। যে ছেলে আজ অম্বরীশ নাম বাবা, বনগাঁ বড় ডিপার্টমেন্টে রেলের চাকরি করে, মিথ্যে কথা না। সেই পাগল বিজয় সরকার বলল, কখন যে বেলা ডুবিয়ে গেল আমি বুঝতে পারলাম না। কিন্তু আসলেও তো তা নয়, এই জগৎকে শিক্ষা দেওয়ার তরে জগতে জ্ঞানের আলো প্রকাশ করার জন্য এমন মহামানবরা আসে সরাসরি। তাই আমার পাগল বিজয় সরকারও বললেন, কবে আসিবে বন্ধু ওই সাগর পাড়ের নেই, ওরে কত কালের বিরহী আমি রে, ওই আশা পথ আসিছে। আহা, ওরে তোমার ময়ূর পঙ্খী, তোমার ময়ূর পঙ্খী নৌকা বেয়ে পার করিয়ে দিও।
পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়, কোন দিনে খুলিবে নৌকা তাই আমারে কয়, পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়।
শেষের দিনে পাগল বুঝতে পারলো বাবা এখন ক্লান্ত দেহে শ্রান্ত মনে, যদি কখনো সাধু সঙ্গে যায় আর যাওয়ার মতো শক্তি নাই, কখন তো রাস্তায় হোঁচট খাইয়ে পড়ে যায়। তাই সেখানে দাঁড়িয়ে আমার পাগল বিজয় সরকার শেষের দিনে প্রার্থনা করলেন, হে দীনবন্ধু, আমি জানি যেদিন আমার এই মানব লীলা সাঙ্গ হবে, হে দীনবন্ধু তুমি কথা নিও, যেদিন এই ভব পারে গিয়ে দাঁড়াবো সেদিন তুমি নিজ হাতে বৈঠা ধরে আমাকে ওই ভব নদী সেদিন পার করিয়া দিও।
আহারে হরি বল।
তাই পাগলের শেষের নিবেদন।
আমি ক্লান্ত দেহে শ্রান্ত মনে দয়াল হেঁটে গেছি কতবার, ও পাগল বিজয় বলে পথ চলিতে পারি না কভু আর। হরিবল হরিবল। ক্লান্ত দেহে শ্রান্ত মনে ও দয়াল হেঁটে গেছি কতবার, ও পাগল বিজয় বলে পথ চলিতে আমি পারি না কভু আর। ও দিলাম তোমার উপর, ও দিলাম তোমার উপর এই জীবনের ভার, তোমার উপর জীবনের ভার, দয়া করে ওই।
পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়, কোন দিনে খুলিবে নৌকা তাই আমারে কয়া।
আহা,
পিছনে পড়ে যাই যদি দয়াল মরে ডেকে লয়।
জয় জয় অশ্বিনী পিতে প্রেমানন্দ একবার হরি হরি বল হরি বল হরি বল।